আজকের নাটক-গোপা সিদ্ধার্থ, রচনা- অমল রায়, অভিনয়ে সুমন্ত গাঙ্গুলি, প্রিয়া সেনগুপ্ত।
কপিলাবস্তুতে আজ উচ্ছ্বসিত উৎসবে নিচ্ছরিণী উচ্ছল আনন্দে যেন পাথর থেকে পাথরে নেচে যায়। বহু যুগ পরে এক হারানো সন্তান যেন ফিরেছে মায়ের কোলে। সংসার ত্যাগী সেই যুবক রাজপুত্র আশ্চর্য বোধিজ্ঞান অর্জন করে ফিরেছে আবার স্বভূমিতে। সমস্ত নগরী তাই গভীর শ্রদ্ধায় ভক্তিতে আনত তার পায়ে। গৃহে গৃহে দীপমালা, জনপদ সুসজ্জিত স্বাগত তোরণে, পুষ্পমাল্যে ধূপ দীপ চন্দনে চলেছে চতুর্দিকে অমিতাভ বুদ্ধের আরাধনা। শুধু আমি একাকিনী আজও বসে আছি প্রাসাদের বাতায়নে, বুকে নিয়ে চিরবিরোহিণী দীর্ঘশ্বাস। সোনার থালায় পাদ্য অর্ঘ্য সাজিয়ে একবারও চাইনি কিছুতেই দূর থেকে তাকে একটি বারের জন্য চোখের দেখা দেখতে। এতই নিষ্ঠুর আমি।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। চলে যাও প্রিয় সাথীরা, আমার খানিক নিভৃত বাক্যালাপ করতে দাও তার সাথে। গভীর অভিমানে যে এখনো আমার দিক থেকে ফিরিয়ে রেখেছে মুখ। গোপা, গোপা, একবার চোখ তুলে তাকাও আমার দিকে, দেখো আমি আবার যে ফিরে এসেছি আজ।
যে ফিরেছে ঘরে সে কি কোনোদিনও আমার ছিল, একান্ত আমার? সে কি সেই হতভাগিনী গোপা সিদ্ধার্থ, নাকি সে আজ লক্ষ লক্ষ শিষ্যের হৃদিপদ্মে আসীন পরমারাধ্য এক দূরের দেবতা?
সিদ্ধার্থ, সিদ্ধার্থ, বিস্মৃত এক পূর্বজন্মের নাম যেন। আমি, আমি আজ ত্রিকালজয়ী বুদ্ধ।
না, মহানির্বাণের পথের দিশারি ত্রিকালজয়ী বুদ্ধদেবকে একটু চিনি না আমি। তার প্রতি বিন্দু মাত্র আকর্ষণ নেই আমার। ফিরে যাও, ফিরে যাও হে অপরিচিত আগন্তুক।
কি কি বলছো গোপা? এতটাই বিস্মরণ? তুমি তুমি আমাকে চেনো না গোপা?
আমি চিনতাম রাজবেশধারী এক সুদর্শন যুবা, প্রেম ঘন যার চোখের তারায় নিজের প্রতিবিম্ব দেখে লাজে রক্তিম হতো আমার আনন্দ।
সে তো ছিল গোপার গোপন ঐশ্বর্য আর নারীত্বের নিজস্ব অহংকার। এই মুন্ডিত মস্তক প্রজ্ঞাবান সৌম্য ঋষি আমার কেউ নয়, কেউ নয়।
কি জটিল নারীর হৃদয়! তুমি কি আমার আগমন সংবাদও পাওনি?
হ্যাঁ, সবাই বলেছে, পেয়েছিলাম শতমুখে। সবাই বলেছে, চলো গোপা, তোমার জীবন দেবতা ফিরে এসেছে আবার তোমারই মোহিনী আকর্ষণে। কি অপরূপ দিব্যকান্তি ধারণ করেছে আজ আমাদের রাজকুমার।
তবু তবু তো এলে না তুমি। কি আশ্চর্য এই জীবন!
না, কারো কথা টলাতে পারেনি আমার বুকে নিস্পৃহ পাথর। কেননা আমি জানি এক মধুমাখা রূপসী রাত্রে যে আমাকে জীর্ণ বস্ত্রের মতো ফেলে গেছিল চরম অবহেলায় দূর পরবাসে, সে আর ফিরে আসবে না কোনো দিন যুগল জীবনের দাম্পত্য শয্যায়, আমি জানি।
সন্ন্যাসীর জন্য ফুলের বাসর নয় গোপা। ত্যাগব্রতী ভিক্ষুকের কাছে শুধু তৃণশয্যা। সন্ন্যাসীকে অতিক্রম করতে হয় ব্যক্তি সুখের সমস্ত অবরোধ।
সন্ন্যাসী সন্ন্যাসী নিরীহ নিরামিষ উপদেশে কি হবে আমার? হ্যাঁ, আমি চাই শুধু তাকেই ফিরে পেতে যে ছিল শুধু আমারই দ্বৈত, আমারই প্রেমাকাঙ্ক্ষী স্বামী, আমারই গর্ভজাত রাহুলের।
এ জীবনে আর তা সম্ভব নয় গোপা। সমুদ্র মোহনা থেকে জলস্রোত যত ইচ্ছেই করুক, তবু আর ফিরতে পারে না। কোনোদিন তার পার্বত্য উৎসে কোনোদিন আসছে না।
জানি আমি, জানি আমি আমার বাসনায় মাধবীলতায় ফুল ফুটবে না আর। আমার সিদ্ধার্থ, আমার সিদ্ধার্থ শুধু আমার একারই থাক। শুধু শুনে রাখো হে সন্ন্যাসী, করুণা ঘন কোনো বুদ্ধের চরণ আশ্রিত হব না আমি কখনো কখনো।
সেই শেষ মিলিত রাত্রির বিচ্ছেদ বেদনা এখনো ঘোচেনি তোমার। কিন্তু রাজ শাসনের বিলাস আর সংকীর্ণ দাম্পত্য সুখের চেয়েও মহত্তর আছে কিছু মানব জীবনে। সেই দুরাগত আহ্বানে সাড়া দিয়েই বেরিয়েছিলাম আমি রাজসিক প্রমোদের সমস্ত আয়োজন ছেড়ে, দুঃখবরণের দুর্গম দুস্তর পথে রোগ শোক জরা মৃত্যুর যন্ত্রণা, কাল সর্প থেকে মহানিষ্ক্রমণের পথ সন্ধানের প্রয়োজন ছিল গোপা।
বহুজনের হিতের আকাঙ্ক্ষায় বিভোর হয়ে আমি বিসর্জন দিয়েছি পার্থিব সুখ, ছেড়েছি অক্লেশে ব্যক্তিগত কামনা বাসনা সব।
যে বহুজনের হিতের জন্য তুমি সমস্ত কিছু বিসর্জন দিয়েছিলে, তার মধ্যে কি আমি আর রাহুল ছিলাম না?
আহ,
বলো, উত্তর দাও, উত্তর দাও।
শান্ত হও হে কটুভাষিনী নারী, গভীরতম দুঃখকেও সংযত করতে শেখো।
কিসের সংযম, কিসের সংযম? তুমি তুমি বা কি পেয়েছো এই চিরবাসে, এই অনাহার ক্লিষ্ট জীবনে?
যে কোনো মহৎ কাজই আত্মসুখ বিসর্জন চায় গোপা। দলিত মানুষের চোখের জল মোছাতে তাই আগে ছাড়তে হয় রাজপোশাক, বুঝলে তুমি?
শুধু কি তোমার সুখ? আমাদের নয়। জগতের প্রতি মহান কর্তব্য পালন করেছ তুমি, আর বিনিময়ে পরিবার পরিজনদের করেছ হে সন্ন্যাসী নিষ্ঠুর প্রবঞ্চনা।
আহ,
কোনো সান্ত্বনা নেই, কোনো সান্ত্বনা নেই এই জটিল তর্কের।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এ এক সমাধানহীন আশ্চর্য প্রহেলিকা গোপা।
না,
বহুজনের হিতায় সর্বাগ্রে বলি দিতে হয় প্রিয়তম স্বজনের সমস্ত বাসনা সমূহ।
কি হবে আমার এসব কথা শুনে? কোনো লাভ নেই তো আজ আর।
আমি জানি, আমি জানি, এটাই আমার ললাট লিখন, এটাই আমার পরিবার পরিজন থেকে পাওয়া অনিবার্য নিয়তি, যে কেউ আমায় উপলব্ধি করবে না। সমস্ত জগৎ আমার জয়ধ্বনি দিলেও অভিযোগের তর্জনী আমার অভিমুখে ধাবিত হবে প্রতিনিয়তই আমার পরিবার পরিজন থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে, তাই হবে। কেননা তোমার ত্যাগের মহিমায় আলোকিত হয়েছে বিশ্বভুবন। কিন্তু আমার আমার ত্যাগের কথা লেখা হবে বলো কোন ত্রিপিটকে? হ্যাঁ, উদ্ভিন্ন যৌবনা বধূর অশ্রু সজল, নিঃসঙ্গ বেদনা, আর এক অবোধ শিশুর পিতৃ সান্নিধ্য থেকে বঞ্চিত হবার যন্ত্রণা। চিরদিন বলো বলো চিরদিন কেন ঢাকা থাকবে তোমার জয়ধ্বনিতে?
আমি আমি আশীর্বাদ করি গোপা, উত্তীর্ণ হও তুমি সমস্ত বিষাদ থেকে, দুঃখ বোধ থেকে উত্তীর্ণ হও।
থাক, না না, প্রণত মস্তকে হাত রাখা এই সন্ন্যাসী স্বস্তি বচনে কোনো শূন্যতা ঘুচবে না আমার। যে হাত আমার স্বামীর নয়, তথাগত বুদ্ধের, তাতে কোনো মধুময় স্পর্শ নেই আজ আর। ওগো নিষ্ঠুর সন্ন্যাসী, আমার এই অবসন্ন বিধ্বস্ত জীবনে তোমার আর কোনো প্রয়োজন নেই। যাও তুমি, যাও তুমি নবধর্ম প্রচারে দেশে দেশে ইচ্ছে মতো। সমস্ত মোহিত বিশ্ব তোমাকে আনুগত্যের পুষ্পাঞ্জলি দিক তোমার শ্রীচরণে।
তবু তুমি গোপার কেউ নও। তুমি সুজাতার বুদ্ধ হতে পারো, কিন্তু গোপার সিদ্ধার্থ নও। যাও তুমি, যাও, চলে যাও।
তথাস্তু, তাই হোক, তাই হোক। বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।